আলহামদুলিল্লাহ আরও দুইটা গাড়ি রেডি হইতেছে। আপনারা যারা পুরাতন গাড়ি দিয়ে গাড়ি নিতে চান তারাও দেখতে পারেন, যারা শুধু বডি নিতে চান তারাও দেখতে পারেন, যারা ব্যাটারি দিয়ে সম্পূর্ণ গাড়ি কমপ্লিট করে নিতে চান তারাও দেখতে পারেন। ইনশাল্লাহ গাড়ি রেডি হলে আবারও ভিডিও দিব, তারপর দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানা রূপগঞ্জ নগরপাড়া, কাঠবাগানের সাথে শাপলা অটো হাউস। পুরান নতুন দিয়ে মিক্সার, সম্পূর্ণ নতুন মাল দিয়েও নিতে পারবেন। চেসিস, শুধু চেসিসও নিতে পারবেন। যাদের লাগবে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিবেন।